আছে একসাথে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও চেয়ারম্যান সাহেব দাও।
শুরু করিতেছি।
আইয়ো
আমাদের এলাকায় মার্কেটে, খৈয়াখালী মার্কেটে এখানে মিষ্টি খাওয়ানো হচ্ছে। ফেসিবাদী সরকার পতনের কারণে আজকে আমাদের মার্কেটে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
মাশাআল্লাহ, দিতে দেখেন মিষ্টি খাওয়াইতে দেখেন। হ্যাঁ, আমার টিকলে রাখিস পরে, আমার টিক কাটানো রেখে দিস.
এখানে আছে গণ্যমান্য ব্যক্তি, আমাদের গ্রামের ছোটো ভাই, বড় ভাই সবাই আছে, মুরব্বীরা আছে।
দেখেন এখানে মিষ্টি বিতরণ করা হচ্ছে।
এই যে আমাদের মুমান ভাই মিষ্টি খাচ্ছে, তারপরে সাধু ভাইও মিষ্টি দিচ্ছে, সুমন আছে, আমাদের চেয়ারম্যান ভাতিজা, ছোটন সবাই আছে।
ওই সামনে তো যান, সামনে তো যান, সামনে গেলে পাইবেন, এখান থেকে পাইবেন না।
সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, সরকার পতন হওয়ার কারণে খুশিতে মিষ্টি বিতরণ করতেছে ইনশাল্লাহ।
আমরা মিষ্টি সবাইকে দেব, সবাই মিষ্টি পাবেন, সবাই আল্লাহ করেন না, আমরা সবাইকে মিষ্টি দেব। কেউ তাড়াহুড়ো করেন না, যারা একবার নিচ্ছেন তারা আর দ্বিতীয়বার নেবেন না, কারণ এনে তো মিষ্টি আসলে সবাইকে দিয়ে যে শেষ করতে পারবো না, এখানে তো হাজার হাজার মানুষ আছে, ঠিক আছে।
দেখেন জনগণ কত খুশি, জনগণ অনেক খুশি। দেখেন মিষ্টি মিষ্টি খায়। ভাইয়া তুমি নেও না একটা মিষ্টি নিজে নিজে। সামনে যা, সামনে যা, ওইদিকে ওইদিক দে, ওইদিক দে, ওইদিক দে, এন্দা মিষ্টি দিব না।
এত মানুষকে মিষ্টি দেওয়া হইতেছে না, কারণ দিয়ে থাকে আমরা, আমরা তো খাবো না, আমরা তো আনছি আপনার জন্যই, আপনাদেরকেই দেবো।
চেহারা দে, চেহারা না দেখলে মিষ্টি দেওয়া যাবে না।
আপনারা সবাই থাকেন। এখানে আমার চাষি আছে, অনেক মহিলা মহিলাদের আছে এখানে সবাই। তারপরে আমরা আরও মিষ্টি আছে, আরও পর্যাপ্ত মিষ্টি আছে, আমরা দোকানদার দোকানে দোকানে বিক্রি করবো। কারণ আমাদের আমাদের আজকে এই অনুষ্ঠান হলো দেশ স্বাধীন হওয়ার কারণে, ফেসিবাদী সরকার পতনের কারণে আনন্দ থেকে আনন্দ থেকে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
এই সামনে যাই, হান্দা দে মাসুদ, এই হান্দা দে, হান্দা হান্দা গেলে দিব, হান্দা গেলে হান্দা হান্দা, ওই দিক দে, ওই দিক
ধন্যবাদ ছাত্র ভাইদেরকে যারা দেশের জন্য জীবন দিয়েছে, যে যে ভাইয়েরা মৃত্যুবরণ করেছে তাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রইল।
দিক, এই ওই দিক দে না দিব। এই মাসুদ তুই ওই দিক দে, ওই দিক দে, ওই দিক দে।
এখন আমার মনে হয় যেটা, যে আসলে স্বাধীন বাংলাদেশে যারা এই এই আপনার ছাত্র ছাত্রদের জন্য যারা জীবন দিয়েছে, আমার মনে হয় তারাই স্বাধীনতা।
এই রে মনে হচ্ছে এই এইদিকে দে, এইদিকে দে, বাতিদার মিষ্টি দে আগে। দিব দিব, এ এ বাতিদার দে,
আসলে আমার হয়তো নতুন তো আমি তো বুঝে বলতে পারতেছি না, সবাই আমার কথা নিয়ে মনে কিছু করবেন না, মনে কিছু নেবেন না।
আরাম সে, আস্তে আস্তে।
আসলে আমি নতুন তো, তার কারণে আমি সবাইকে মিষ্টি দিতেছি, তো আমি সময় পাচ্ছি না, ঠিক আছে।
এ রে রে
অনেকে হাত দিয়েছে, সবাই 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 আনন্দ দেয় না, হাত কীভাবে বিছেছে মাশাআল্লাহ।
আরে দিব তো মাসুদ, তুই ওই দিকটা দে, এই দিকটা না গেলে দিস না,
সবাই মিষ্টি তো তোমাদের জন্যই, মিষ্টি তোমরাই খাবা, মিষ্টি কে খাবে না, তোমাদের জন্য মিষ্টি আনছি, কেউ তাড়াহুড়ো করো না, কেউ হয়ে আল্লাহ করো না, তোমরা সবাই মিষ্টি পাবা।
ওই দিকটা না গেলে দিস না, স্টেপ ওই দিকটা না গেলে দিস না, তোরা কইছি না
মিষ্টি পর্যাপ্ত পরিমাণ মিষ্টি স্টকে আছে, তোমরা নিশ্চিন্তে থাকো, মিষ্টি সবাই পাবা, কেউ খালাতে যাবে না। যারা একবার মিষ্টি এসে তারা দ্বিতীয়বার নিবে না, হ্যাঁ মিষ্টি যাবে না।
দিয়েছে। এই আস্তে, এই রে রে, এন্দা দিস না, এন্দা দা, এন্দা দা, এ ওই দিক দে, ওই দিক দে দাদা, ওই দিক দে।
আছে এখানে সবাই আছে, সাধক ভাই আছে, সোহাগ আছে, তারপর অনেক ছোট ভাই অনেকে আছে। এক মিষ্টি তো তাদের জন্য আনছি, সবাই মিষ্টি দেবো, সবাইকে মিষ্টি দেবো। মিষ্টি প্রচুর মিষ্টি আছে, আমরা প্রচুর মিষ্টি আছে, প্রচুর মিষ্টি নিয়ে আনছি, দোকানে স্টক আছে। আমরা মিষ্টি আবার দোকানে সবাইকে দিতেছি, মার্কেটে মার্কেটে সবাইকে দিতেছি। তার জন্য দোকান অনেক দোকান আছে, অনেক দোকানকে মিষ্টি দিতে হবে। অসংখ্য মানুষ আছে, অসংখ্য মানুষ আছে, সবাইকে মিষ্টি দেবো,
এই চার পাঁচটা রাখিস, চার পাঁচটা রেখে দে, আমরা রেখে দিস, শেষ হলে শেষ, আমরা রেখে দিস, শেষ।
মিষ্টি সবাইকে দেবো। স্টক
ল ল ল,
মানুষ কমে গেলে তো আবার মানুষ আসবে, তাকে তো মিষ্টি দেবো, সবাইকে মিষ্টি দেবো।
এই যে
দেশ স্বাধীনের জন্য মিষ্টি খাবো, দেশ স্বাধীনের জন্য, ফেসিবাদী সরকার পতনের পতনের জন্য।
এ না না, এই মিষ্টি মিষ্টি খাওয়ার পরে আবার মিষ্টি, এটা মিষ্টি।
আমার শহীদ ভাইদের উদ্দেশ্যে মিষ্টি,
মিষ্টি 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 মিষ্টি। হ্যাঁ স্যার, এই শেষ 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 শেষ, যা যা ভিতরে যা।
এই যে আপনি মিষ্টি খাওয়াচ্ছেন এবং মিষ্টি বিতরণ করতেছেন, আপনার কিরকম অনুভূতি আছে?
শেষ, মিষ্টি বিতরণ শেষ হয়ে গেছে গা।
অনুভূতি আমি অনেক অনুভূতি, কারণ আমাদের যে ভাইগুলা শহীদ ভাইগুলা যে জীবন দিয়েছে তাদের জন্য দুঃখ প্রকাশ করছে।
মিষ্টি বিতরণ শেষ হয়ে গেছে গা।
আসলে এরা অনেক কষ্ট করেছে, ঠিক আছে।
বেটা, হ্যাঁ, মিষ্টি বিতরণ শেষ,
আসলে এরা দেখতে পায় না যে এরকম পতন হবে, যে ফেসি ফেসি সরকার পতনে যাবে, হ্যাঁ, যে খুনি সরকার পতনে যাবে কেউই ভাবে না, ঠিক আছে।
মিষ্টি বিতরণ শেষ।
আসলে যাক, আমার ছাত্র ভাইদের জন্য অনেক ধন্যবাদ।
এখানে দেখা যাচ্ছে অনেক মানুষ এবং এখানে আপনারা কত মানে কিরকম ফিল করতেছেন এই যে মিষ্টি বিতরণ করতেছেন, ভালো লাগতেছে না দেশের
হ্যাঁ, মিষ্টি
জি, অনেক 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 আনন্দ লাগতেছে, কারণ এত ষোলো বছর পর দেশ স্বাধীন হচ্ছে।
একটা স্বাধীনতা?
ওই স্বাধীনের উপলক্ষে আমরা মিষ্টি খাওয়াচ্ছি।
আমার মিষ্টি যদি না দেয় না, মোবাইলই পাইতি না, মোবাইলই পাইতি না, আমার মোবাইল ধরে দিছে।
দোকানের ভিতরে দোকানের বাইরে যা যারা ছিল তাদের সবাইকে মিষ্টি দিচ্ছি,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো।
মিষ্টি সবাইকে মিষ্টি দেবো, সবাই মিষ্টি পাবেন।
নেস না
এদের ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চাকে মিষ্টি দেওয়া হচ্ছে।
মিষ্টি বিতরণ, মিষ্টি বিতরণ, মিষ্টি বিতরণ।
অনেকেই অনেকেই একবার একটা নিচে দুইটা তিনটা মিষ্টি নিচে অনেকেই নিচে।
হ্যাঁ হ্যাঁ, এই বাহ, এই বাহ, দেখছো মিষ্টি খাইলো
আসলে এরা তো বুঝতে পারে না যে আসলে কি। দেখছেন আমার আমার উলু ভাই কি খুশি হয়েছে, মাশাআল্লাহ। ধন্যবাদ জানাই সবাইকে, ধন্যবাদ জানাইছে।
একটা। এটা কি, এটা কি বিয়ার মিষ্টি নাকি? আরে বেটা, এটা তো বিয়ার মিষ্টি না রে, ছয়টা করে খাবি।
সবাই মিষ্টি পেয়ে সবাই আনন্দিত, সবাই দেশ স্বাধীন হওয়ার কারণে সবাই আনন্দিত, মিষ্টি পাওয়াতে আরো আনন্দিত।
হ্যাঁ, সমস্যা না, আমি ভিডিও করে দিতেছি।
সবাইকে মিষ্টি দেবো। এখন আমরা দোকানে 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 মিষ্টি দিতে যাবো, সব দোকানে মিষ্টি দেবো, যে দোকানে মানে লোক থেকে তাকে দেবো,
হ্যাঁ, মিষ্টি নাও, মিষ্টি নাও, হ্যাঁ মিষ্টি নাও, মিষ্টি নাও, সমস্যা নেই। মুখ দাও, মিষ্টি মুখ দিল।
সবাইকে দেবো। স্বৈরাচার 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 সরকার পতনের কারণে মিষ্টি সবাইকে খাওয়াচ্ছি।
হ্যাঁ,
আরেক দেশ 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 হলো আপনার যে
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করতেছি, আপনার এখানে কি ইয়ে আছে, এই যে শেখ হাসিনা কোথায় আছে আপনি কি জানেন?
আসলে আমি তো বিশেষ করে জানি না, আমি শুনছিলাম যে আপনার এই তিনটার দিকে নাকি আপনার হেলিকপ্টারে ইন্ডিয়া গেছে।
দে দে দে, ও ভাইয়া খাই আছে। ওই যে
ইন্ডিয়া গেলার পরে মানে মন্ত্রী বা ওই দেশের ইয়া মোদি তাদের সাথে দেখা করবো এরকম বলছিল, কিন্তু তারা আসে নাই। কারণ তারা আসলে তারা তারা সমস্যা হবে, তার কারণে তারা আসে না, দেখা করে নাই। তারপরে শুনলাম নাকি আপনার এই ওর দেশে থেকে আমেরিকা যাইবো, আমেরিকা নাকি চলে যাইবো ওর দেশ ছেলের কাছে। এখন বাকিটা জানি না আসলে কি। এই যে দোকান দোকানে দোকানে মিষ্টি দিচ্ছি,
ভাই, মিষ্টি মুখে দাও, মুখে দাও। মাশাআল্লাহ, দেখছো ঠাস করে মুখে দিয়ে
সবাইকে মিষ্টি দেবো। সবাই আনন্দিত, মিষ্টি পেয়ে সবাই আনন্দিত, সবাই আনন্দিত, সবাইকে সবাই আনন্দিত, কারণ দেশটা অনেকদিন পরে স্বাধীন হলো, সবাই আনন্দিত। স্বৈরাচার হাসিনার পতনের সবাই খুশি আনন্দিত।
একটা খা, একটা খা, হয়েছিল কর দে।
যে আমাদের বড় মিছিল হয়েছিল, ওই সে মিছিলে ডাক্তার জামাল দোকান বন্ধ করে আমাদের সাথে চলে গেছিল। যে
এ হুজুরে কে হুজুরে হুজুরে এ হুজুরে মিষ্টি দেখ। না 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 হুজুরে একটা খান না।
আসলে আমরা ষোলোটা বছর কত অত্যাচার সহ্য করেছি, আপনারা যারাই জানেন সবাই জানেন, তবে কেউ বলতে পারছেন কেউ বলতে পারেন নাই।
আরে হুজুর মানুষ মিষ্টি খাইব, হুজুরের লগে হুজুর মানুষের মাঝে তো কোনো তুলনা নাই।
আমরা অনেক অত্যাচার সহ্য করছি।
খাইতে তো গেল।
যাক, আমরা অনেক অনেক মানুষের মিথ্যা মামলা নিয়ে হরানো হয়েছে, ওগুলো আমরা চাই না। নেত্রীর নির্দেশ, এগুলা এগুলা যাওয়ার দরকার নাই।
ওই বলা
হ্যাঁ, আমরা এরকম করবো না, আমরা চাবো যে সুন্দর চলার জন্য, ঠিক আছে। দেখি বাকিটা আল্লাহ কি করে, অপেক্ষায় আছি আমরা। পরে তার নেতৃত্ব কি নির্দেশে কি হয় এই আর কি। আচ্ছা, এখন দেশটা তো যে ইয়া যা কার হাতে আপনি তো জানেন,
আমার মোবাইল বন্ধ হয়ে গেছে তো এখন ভালো হয়েছে। তোরটা তোরটা খালি করি। সবাই একটা মিষ্টি খাও। আমার মোবাইল বন্ধ হয়ে গেছে, ইয়া নাই, মেমোরি ফুল হয়ে গেছে।
সেনাবাহিনীর হাতে আছে এখন, সেনাবাহিনীর হাতে নাই,
দোকানদার মিষ্টি
ডক্টর ইউনূস ইউনূসের হাতে আছে।
খাওয়াও, দোকানদারের মিষ্টি দাও। মাশাআল্লাহ।
আশা করি আমরা আশা করি ডক্টর ইউনূস সুন্দর একটা নির্বাচন দিব, এবং গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন দেবো, হয়তো তিন মাস বা তিন চার মাস এরকম রাখতে পারে, আমরা আশাবাদী।
এ দে দাও দাও, এনো এনো মিষ্টি দাও, তারা দাও। এ ও হেন দিছে, শাশি খাইছে।
কারণ আমরা একটা সুন্দর নির্বাচন করবো, সুন্দর একটা নির্বাচন পাবো।
দে বাইকটা মুখ দে দে আমরা ইয়া।
আমরা সবাই যে আছে দেশে, বাংলাদেশের ভিতরে সবাই ভোট দিতে পারবো ইনশাল্লাহ। আগের মতন ভোট চুরি হবে না, এরকম হবে না যে রাতে ভোট হয়ে যায়, যে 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 মানুষ মরে গেছে ওই মানুষের ভোট ভোট দেওয়া হয়ে গেছে, এরকম হয়েছে। আমরা অনেক শুনছি, ঠিক আছে, এগুলো ফেসবুকে অনেক আলোচনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখ না, হ্যাঁ দোকানদার না দিয়ে যা।
তো এরকম হবে না, এবং এরকম একটা সুন্দর ভোট হবে, আপনারা সুন্দর সবাই ভোট দিতে পারবেন।
হ্যাঁ না হ্যাঁ দিছস না দিছ। একবার খাইছো, একবার খাইছো তুমি।
এই চাচা তুমি তিনটা মিষ্টি, তিনটা, প্রথম দিছি দুইটা, এখন দিছি একটা, তিনটা তিনটা আলম চাচা তিনটা মিষ্টি খাইছে। তারপরে সবাইকে মিষ্টি দেবো, ঠিক আছে।
তোর বিচারে আমি এ
মিষ্টি আরও শর্ট হয়ে গেছে, দোকানে মিষ্টি পর্যাপ্ত পরিমাণ মিষ্টি দোকানের ভিতরে আছে, ঠিক আছে।
এ কাদির একটা দোষ না কে মিষ্টি খা মুখ দেবো।
সবাইকে মিষ্টি দেবো, কাদির মিষ্টি দেবো, হ্যাঁ কাদিরকে মিষ্টি দেওয়া হয়ে গেল।
এই কাদির আইতাছে, এই না লগে আইতে।
তারপর অনেকে চাচ্ছে মিষ্টি, আসলে সবাইকে দেবো মিষ্টি, আগে দোকানদার দিয়ে নেই, তারপরে সবাইকে মিষ্টি দেবো। আর দোকান মোটামুটি দেওয়া শেষ, ঠিক আছে, আর কিছু আছে এগুলো দিয়ে টিয়ে শেষ করে দেবো। হ্যাঁ, এখন এই যে হারুন মামা, হারুন মামাকে মিষ্টি দিচ্ছি দেশ স্বাধীনের কারণে।
স্বাধীন দেশ স্বাধীন হয়ে গেছে গা, মিষ্টি খাওয়াইতাছে। হুম হুম।
পেশি পেশিবাদী সরকার, ফেসিবাদী সরকার পতনের কারণে খৈয়াখালী মার্কেটে মিষ্টি দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম কাকা।
দেশ স্বাধীন হওয়ার কারণে আনন্দতে মিষ্টি দেওয়া, মিষ্টি বিতরণ করা হচ্ছে। ফেসিবাদী সরকার থাকতে পারে নাই, জুলুম অত্যাচার করে থাকতে পারবে না কেউ বাংলাদেশে, ঠাঁই দিব না, ছাত্র জনতা আর জায়গা দিব না বাংলাদেশে এরকম ফেসিবাদী সরকারকে আর ঠাঁই দেবে না। মার্কেটে অনেক দোকান, মার্কেটে অনেক দোকান আছে, তো সব দোকানকে দিতে হচ্ছে, কারণ আমরা তো মিষ্টি প্রচুর মিষ্টি নিয়ে এসেছি, ঠিক আছে, মিষ্টি সবাইকে দেবো, কোন দোকান বাদ যাবো না, অনেক দূরে যাবো, চললাম মিষ্টি দিতে দিতে অনেক দোকানে।
এ ক্যামেরা কিন্তু উঠছে, মানুষের তো দেশ না, এটা কিন্তু উঠতেছে। এই এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, উনি মিষ্টি খুচরো দিতে দিতে পারে না, তখন লাস্টে দিয়ে গেলাম। এখন আরেকজন এই যে দিলাম, সবাইকে মিষ্টি দিতেছি, সবাইকে মিষ্টি দেবো। এই যে ডাক্তার সাহেবের মিষ্টি দিচ্ছি,
এ আর সে মিষ্টি ফালাবি না কিন্তু।
এই তো। আহা, এটা এটা ছিল।
হ্যাঁ, তারপরে
দুইটাতে
আমরা মিষ্টি আরো পাঠাইছি, অনেক অনেক পোলাপানি হয়তো দোকানে ক্যারাম খেলতেছে, তাদেরকে মিষ্টি পাঠাইছি।
কে মিষ্টি খাইছিস যে প্রমাণ রাখা লাগবো না?
সবাইকে মিষ্টি দেবো, দোকানে মিষ্টি দেবো, যে দোকানে যতদিন থাকে সবাইকে মিষ্টি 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 সবাইকে দেবো।
আরে একটা মিষ্টি।
এই যে মনির ভাইকে মিষ্টি দেওয়া হয়েছে, তারপর ডাক্তার সাহেবকে মিষ্টি দেওয়া হবে, সাবেক সাবেক মেম্বার ওনাকে মিষ্টি দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন?
হ্যাঁ, তারপর আপনাদের মোয়ারের সামনে এই যে এই ফারুক তালতো ভাই, ফারুক তালতো ভাই ওনাকে মিষ্টি দেওয়া হবে।
হ্যাঁ, কি খবর? আসসালামু আলাইকুম।
তারপর আমার আরেকজন আছে তালতো ভাই, ওনাকে মিষ্টি দেওয়া হবে। তো বলতেছে ওনাকে ফেসিবাদ সরকার পতনের কারণে মিষ্টি, দেশ স্বাধীন হওয়ার কারণে মিষ্টি, এই মিষ্টি দেশ স্বাধীনের কারণে মিষ্টি।
দেশ স্বাধীন করছে দেখছা, মঙ্গলবারে। আজকে আসতে দূরে গেছো তো। আমি এর দোকান এটা তোমার? ও, আমি কয়েকবার এদিকে বাংলা গেছি দেখছি, কিন্তু তোমার খেয়াল করি নাই।
ভাই খুশি আপনার, হ্যাঁ ধন্যবাদ ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে অলি, ওই নকশা মিস্ত্রি অলি, অলি অলি বাচ্চা অলি, দোকানে ছেলে বাচ্চা।
বাবা আছে না ক্যামেরার মধ্যে অন্তত একটু দেখাইতে পারে। আসো আসো ভাইয়া, মিষ্টি আসো, মিষ্টি খাও, মিষ্টি খাও।
এই হলো ওয়ার্কশপ। শফিক ভাই তো দোকানে নাই, শফিক ভাইয়ের জন্য মিষ্টি নিয়ে গেছিলাম, শফিক ভাই দোকানে নাই, তো ওনার দোকানে ছেলে আছে চার পাঁচজন, তাদেরকে সবাইকে মিষ্টি দিচ্ছি। এই যে এটাও শফিক ভাইয়ের দোকান, এই সবাইকে মিষ্টি দিচ্ছি। হ্যাঁ ডাবল খাইছে, হ্যাঁ আবার ওই যে যখন মিষ্টি বোতল দিল তখন ওই গিয়ে খাইছে, তারপর ওকে দুষ্টামি করছে। এখন বাগনা বিলাল দুষ্টামি করতেছে, মিষ্টি তো দেওয়া হয়েছে, দুইবার মিষ্টি দেওয়া হয়েছে। বিরক্ত হয়ে গেছে তাই আমি
কবরে কবরে ডাবল দে, ডাবল দে, দাও মুখে দাও, মুখে দাও।
কবির মিষ্টি মজিব মজিব মোল্লা মিষ্টি খাচ্ছে, আমার বড় ভাই, তার ভাতিজা বসির, সবাইকে মিষ্টি দিচ্ছি, সবাই দিচ্ছি, সবাই সন্তুষ্ট, মিষ্টি পেয়ে সবাই সন্তুষ্ট, সবাই অন্তুষ্ট, সবাই সন্তুষ্ট হয়ে গেছে, তো সবাই আনন্দ ফিল করছে।
আরে ছোট একটা মিষ্টি খাও, ওইদিকে দাও, ওই দাও, অফিসে দাও, ওই ছোট ভাইয়ের একটা দাও, ওইদিকে দাও, দাও ওই ছোট ভাই, হ্যাঁ এদিকে দাও,
সোহাগ সোহাগ মিষ্টি খাচ্ছে, কাজী সোহাগ
ওই ওইদিকে দেখো।
অনেক আনন্দিত, কাজী সোহাগ
হ্যাঁ দিছে,
সবাই। একজন ভাই মিষ্টি খুঁজছিল দোকান থেকে, দেখতে হবে ওকে কে খুঁজতে চাইছিল, ওকে দিতে হবে মিষ্টি। হুম, আমাকে খাওয়াচ্ছে, আমি তো মিষ্টি খাইছি অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ কারিগর একটা দে, এ কারিগর একটা দে,
খাও সবাই খাও, শাহিন মিষ্টি খাবে, সবাই মিষ্টি খাবে, সবার জন্য মিষ্টি নিয়ে আসি।
কারিগর একটা কাক কাক খাক, ওই কাকার একটা দে, কাকার
যাক, আমাদের মিষ্টি বিতরণ হ্যাঁ প্রায় মোটামুটি শেষ শেষ হয়ে গেছে। সাদত ভাই এসে মিষ্টি খাবে একটা,
দিছে দিছে দিছে।
চলো মিষ্টি মনে খাবে না সাদত ভাই, তো মিষ্টি সবাই তো একটা দুইটা দুইটার বেশি কেউ খাইতে পারে না।
খাও, এগুলো তো বিয়ার মিষ্টি। দিছে দিছে, সব সব
ভাই সাদত ভাই মিষ্টি খাচ্ছে। হ্যাঁ চলো সাদত ভাইকে মিষ্টি খাওয়া দিলাম, তারপরে দেখলাম
সব দোকান, সব দোকানে দেওয়া হয়েছে।
এটাই।
দিছে দিছে দিছে,
আর সবাই খাওয়াইছে, সবাই খাওয়াইছে, সবাইকে মিষ্টি দিচ্ছি।
দোকানে ঢুক।
হ্যাঁ শেষ হয়েছে। আসলে অনেকগুলো মিষ্টি, আসলে আমরা পঁচিশ কেজি মিষ্টি আনা হয়েছে, পঁচিশ কেজি মিষ্টি, পঁচিশ কেজি মিষ্টি বিতরণ করা হচ্ছে, এই শেষ হয়ে গেছে।
হ্যাঁ কি
হয়তো অল্প কিছু আছে, যারা পরে আসে তাদেরকে দেবো। তাই কিছু পরিমাণ মিষ্টি আছে, যারা পরে আসে তাদেরকে দেবো মিষ্টি।
ভিতরে তো আসো।
হ্যাঁ, কারণ তো বেশিক্ষণ থাকা ভিডিও করতে পারতেছি না, তো সমস্যা হচ্ছে আসলে।
ড্রাইভার একটা মিষ্টি দে, ড্রাইভারের মিষ্টি দে, ড্রাইভারের মিষ্টি দে।
এই যে হিন্দু ভাই আসলে মিষ্টি খাচ্ছে, অলি ভাই কাঠমিস্ত্রি, উনি মিষ্টি খাচ্ছে, খুশি, অনেক খুশি যে আসলে ফেসিবাদী সরকার পতনের কারণে মিষ্টি খাচ্ছে, বুঝতে পারছে।
আমার ফাঁকে ফাঁকে একটা একটা দে, দুইটা দিছি, দুইটা দুইটা। তা আমি তো হাত খালি না, আমি ভিডিও করি তো, বুঝলেন না? এ এ কাকার একটা দিস তুই, এ কাকার একটা খাওয়া দে, কাকার একটা মুরব্বী মানুষ একটা খাওয়া।
এই যে আজিজ কাকা, আব্দুল আজিজ হাজি, এবার মিষ্টি আমাকে খাওয়াচ্ছে সাদিক ভাই, মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে।
মাশাআল্লাহ, ওয়াও, এই যে কাকার একটা দে। হ্যাঁ এই যে
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ দুষ্টামি করছি, বাতিজা আমার দুষ্টামি করছে। হ্যাঁ দেবো না।
আসেনি মুজিবের আরেকটা দে, ডায়াবেটিস বাড়াইলে বোকা।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ কাকা দিব একটা মিষ্টি, ও সাদিক ভাইকে খাওয়াবো, মজিব ভাই সাদিক ভাইকে একটা মিষ্টি খাওয়াবে।
মাশাআল্লাহ, হ্যাঁ রেডি রেডি অ্যাকশন। ওয়াও মাশাআল্লাহ, আর কার খাওয়াইবো?
ও বাতিজা দেখতেছে মিষ্টি নাই, হ্যাঁ হ্যাঁ হারিয়ে গেছে, যেগুলো আছে এগুলা দেওয়া হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি। আরেকটা কথা হলো, নতুন ইউটিউব চ্যানেল খুলছি তো, তাই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন সবাই।